আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই আলোচনা উপভোগ করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখতে দেখতে আমরা জিলকদ মাসের একেবারে শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। অল্প কয়েকদিনের ভিতরেই মহামানিত মাস জিলহজ আমাদের সামনে আগমন করবে। এই জিলহজ মাসে মুসলমানদের জন্য দুইটি ইবাদত অপেক্ষমান। জিলহজ মাসের সবচাইতে বড় যে ইবাদত, ইসলামের পাঁচটি আরকানের একটি আরকান, পবিত্র হজের এই ফরজিয়াতের আদায়ের সময় হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসের অপর একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করার উদ্দেশ্যে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার উদ্দেশ্যে কুরবানী করা, পশু জবাহ করা। ইতিপূর্বে আমাদের কয়েকটি আলোচনায় জিলহজ মাসের গুরুত্ব, ফজিলত, হজ সম্পর্কে আলোচনা হয়েছে। আজ আমরা আলোচনা করব জিলহজ মাসের দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত কুরবানী সম্পর্কে। আসুন আমরা জেনে নেই এই কুরবানী শব্দের অর্থ কী এবং কুরবানির উৎপত্তি কোত্থেকে। কুরবানী শব্দটি আরবি শব্দ কুরবন থেকে উদ্গত। কুরবন শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা। যেহেতু এই কুরবানির মাধ্যমে মুমিনগণ, মুসলিমগণ আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে থাকে, এজন্য এই কুরবানির নামকরণ কুরবানী করা হয়েছে। পরিভাষায় কুরবানী বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু জন্তু জানোয়ারকে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে জবেহ করাকে পরিভাষায় কুরবানী বলা হয়। এই জন্য কুরবানী করতে চাইলে অবশ্যই আমাদের নির্দিষ্ট জিলহজ মাস দরকার, নির্দিষ্ট দিন জিলহজ মাসের 10 তারিখ দরকার এবং নির্দিষ্ট সময় জিলহজ মাসের 10 তারিখ সূর্য উদয়ের পরে নামাজের পরে কোরবানি আদায় করতে হবে। এবার আসুন আমরা জেনে নেই কোরবানির প্রকৃত ইতিহাস সম্পর্কে। কোরবানির প্রকৃত ইতিহাস কোত্থেকে শুরু হয়েছে এই কোরবানি, সে সম্পর্কে পবিত্র কোরআনে সূরাতুল মায়েদার 27 থেকে 31 নং আয়াত পর্যন্ত এই চারটি আয়াতে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে এই কুরবানির আলোচনা, কুরবানীর ইতিহাস আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার 27 নম্বর আয়াতে ফরমান, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই 27 নং আয়াত থেকে নিয়ে 31 নং আয়াত পর্যন্ত কুরবানির প্রথম শুরু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের ইতিহাসকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলিতে ফরমান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে যেহেতু পৃথিবীতে কোনো মানুষ ছিল না, কোনো নারী পুরুষ ছিল না, হযরত আদম এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, এই দুইজনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের বিস্তার করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালামের গর্ভে প্রতি বছর দুইজন করে সন্তান জন্ম লাভ করত, একজন ছেলে একজন মেয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে দিয়েছিলেন, প্রথম বৎসরে যে ছেলে এবং মেয়ে জন্ম লাভ করবে এবং পরের বৎসরে যেই ছেলে এবং মেয়ে জন্ম লাভ করবে, প্রথম বৎসরের ছেলের সাথে দ্বিতীয় বৎসরের মেয়ে, দ্বিতীয় বৎসরের ছেলের সাথে প্রথম বৎসরের মেয়ে, এভাবে বিপরীতমুখী করে বিবাহ সম্পন্ন করার বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। ঘটনাক্রমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হাবিল, তার সাথে যে বোন জন্ম লাভ করেছিল সে ছিল অসুন্দর, কিন্তু কাবিলের সাথে যে বোন জন্ম লাভ করেছিল সে ছিল অত্যন্ত সুন্দরী, যাকে দেখলে নয়ন জুড়িয়ে যায়। তো বিধান অনুযায়ী কাবিলের সাথে এই সুন্দরী বোনের বিবাহ হওয়ার কথা ছিল হাবিলের সাথে, আর হাবিলের সাথে যে বোন অসুন্দর তার বিবাহ হওয়ার কথা ছিল কাবিলের সাথে। কিন্তু কাবিল এটাকে মেনে নিতে পারল না। কাবিল ঘোষণা করল, আমি আমার সাথের আমার নিজের যে বোন, যে সুন্দরী বোন, আমি তাকেই বিবাহ করব, আমি হাবিলের সাথের বোনকে বিবাহ করব না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সমস্যার নিরসনের জন্য তাদের দুই ভাইকে কুরবানী করার নির্দেশ দিলেন। তৎকালীন সময়ে কুরবানির বিধান ছিল শুধুমাত্র পশু জবাই নয়, অন্য যে কোনো জিনিস আল্লাহ তাআলার উদ্দেশ্যে উৎসর্গ করা যেত, কুরবানী করা যেত। যে যে জিনিস উৎসর্গ করতে চাইতো আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য, তারা সে জিনিসকে পাহাড়ের চূড়াতে রেখে দিত। আসমান থেকে গায়েবীভাবে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে একটি আগুন এসে যার কুরবানি আল্লাহ কবুল করতেন তার ওই কুরবানির জন্য উৎসর্গিত জিনিসকে আল্লাহ রব্বুল আলামিনের সে আগুন পুড়িয়ে দিত।
তো হাবিল সে পশুপালন করত, সে তার পশুপালের সুন্দর রুষ্টপুষ্ট একটি দুম্বা সে কোরবানি করলো, পাহাড়ের উপরে রেখে দিল। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেক পুত্র কাবিল, সে শস্য উৎপাদন করত, সে কিছু শস্য দানা পাহাড়ের চূড়ায় রেখে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি আগুন এসে হাবিলের সেই দুম্বাকে পুড়িয়ে দিল, তার কুরবানি কবুল হয়ে গেল। আর কাবিলের কুরবানী কবুল হলো না। তখন সিদ্ধান্ত হয়ে গেল, চূড়ান্ত সিদ্ধান্ত, হাবিলই কাবিলের সাথে সুন্দরী অপরূপা সেই নারীকে বিবাহ করবে। তখন কাবিল সহ্য করতে না পেরে হাবিলকে হত্যা করে ফেলল। লম্বা চওড়া ইতিহাস ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সূরাতুল মায়েদার আর 27 নম্বর আয়াত থেকে 31 নং আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। আমরা এই আয়াতগুলির তরজমা, তাফসীর, ব্যাখ্যা বাসায় আমাদের যাদের তাফসীর গ্রন্থ রয়েছে আমরা এটা স্টাডি করতে পারি। দ্বিতীয় কথা হচ্ছে, বর্তমান সমাজে আমরা যে কুরবানি দেখছি, আমাদের সমাজে যে কুরবানির প্রচলন রয়েছে, এই কুরবানী হাবিল এবং কাবিলের যে কুরবানি ছিল সেই কুরবানি থেকে নয়। আমাদের এই কুরবানীর ইতিহাস শুরু হয়েছে আমাদের জাতির পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যত বেশি পছন্দ করেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটবর্তী করার ইচ্ছা পোষণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন করেন। সোনা স্বর্ণ যেমন আগুনে পুড়ে পুড়ে খাঁটি হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নৈকট্য দান করবেন তাদেরকেও বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরিশুদ্ধ করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের করে নেন। এই পৃথিবীর ভিতরে দুইজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে বেশি কাছের এবং মহাব্বতের ছিল। কিয়ামত পর্যন্ত তাদের চাইতে মহাব্বতের আর কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হবে না।
তাদের একজন হচ্ছেন যার উপাধি হচ্ছে হাবিবুল্লাহ, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকজনের উপাধি হচ্ছে খলিলুল্লাহ, তিনি হচ্ছেন হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বিভিন্নভাবে পরীক্ষা নিয়েছেন। হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম পরীক্ষা নিয়েছেন, তাকে মূর্তি নিরসনের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু তার জন্ম হয়েছে মূর্তি তৈরিকারী এবং বিক্রেতার ঘরে। এটা ছিল একটা প্রথম পরীক্ষা। এরপরে বিভিন্ন ইতিহাস আছে। এক পর্যায়ে তিনি যখন মূর্তির বিরুদ্ধে মানুষকে আহ্বান করলেন, মূর্তি ভেঙে ফেলেন এবং নমরুদ যিনি নিজেকে খোদা বলে দাবি করেছিল তাকে ইসলামের দাওয়াত দিলেন। তখন দ্বিতীয় পরীক্ষা, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনে নিক্ষেপ করার নির্দেশ দিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নিকট আসলেন এবং বললেন যে আপনি যদি চান তাহলে আমি আমার পাখার বাতাস দিয়ে আমি আগুনকে নিভিয়ে ফেলব, আপনি আমাকে হুকুম করুন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যে আল্লাহ তাআলা দাওয়াতের জন্য আমি আজকে আগুনে নিক্ষেপিত হচ্ছি, সে আল্লাহ তাআলাকে আমাকে দেখছেন না? সে আল্লাহ তাআলা যদি চান আমি ইব্রাহিম আগুনে নিক্ষেপিত হয়ে যাব, পুড়ে ছাই হয়ে যাব, তাহলে আমি এই আগুনে একবার নয়, দুইবার নয়, হাজার বার এই আগুনে আমি আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। তাহলে এই আগুনে নিক্ষেপের সময়ও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছেন। এরপরে যখন আগুনে ফেলে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সালামুন শব্দ ব্যবহার করেছেন, শান্তিদায়ক ঠান্ডা, একেবারে কঠিন ঠান্ডা নয়। এসি যেরকম আমাদেরকে শান্তিদায়ক ঠান্ডা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এরকম শান্তিদায়ক ঠান্ডা আগুনকে হওয়ার নির্দেশ দান করলেন। এরপরে হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের 86 বৎসর বয়স যখন হয়ে গেল, তখন তিনি দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একটি নেককার সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি নেককার সন্তান উপহার দেওয়ার ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে সন্তান দিলেন, চিন্তা করে দেখুন, ৮৬ বছর বয়সে একটা সন্তান লাভ করলে সেই সন্তানের প্রতি কি পরিমাণ মহাব্বত হতে পারে। কিন্তু সন্তান লাভ করার পরেই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, আপনি আপনার স্ত্রী এবং সন্তানকে এমন মরুভূমিতে রেখে আসেন যেখানে কোনো মানুষ নাই, কোনো খাবার নাই, কোনো কিছুই নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে সেই মরুপ্রান্তরে, আরবের সেই মরুপ্রান্তরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার মা হাজেরা আলাইহিস সালামকে সেখানে রেখে আসলেন। এটা কত বড় পরীক্ষা ছিল। এরপরে আর কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো যোগাযোগ নাই। হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী ইনদা বাইতিকাল মুহাররম, হে আল্লাহ আমি আমার সন্তানকে এমন একটি জায়গা, সম্মানিত জায়গায় রেখে যাচ্ছি যেখানে কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, কোনো কিছুর আবাদ নাই। এই আয়াতের শেষাংশের দিকে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান যে হে আল্লাহ আপনি মানুষদেরকে আমার সন্তানদের প্রতি এই জায়গার প্রতি ধাবিত করে দিন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন এবং পৃথিবীর সকল মানুষ তখন থেকে এই কাবার প্রতি, সেই ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই স্থানের প্রতি মানুষের আগ্রহ, উদ্দীপনা এবং প্রত্যেক বছর আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ হুকুম পালন করার জন্য, হজ আদায় করার জন্য মানুষ সেদিকে যাচ্ছে। এরপর সবচাইতে বড় যে পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ নিয়েছেন, সেটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রাপ্ত বয়সের কাছাকাছি চলে গেলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নযোগে নির্দেশ দেওয়া হলো তার পুত্র আদরের টুকরা, আদরের কলিজার টুকরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাস্তায় জবাই করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানীর ইতিহাসকে বিব্রত করেছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রাপ্ত বয়সের কাছাকাছি, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নযোগে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবেহ করার নির্দেশ দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য তিনি চলে গেলেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জবে করার নির্দেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নির্দেশ দিয়েছেন তা আপনি পালন করুন, আমি অবশ্যই ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এবং যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবেহ করার জন্য নিয়ে যাওয়া হয়, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন যে হে বাবা, আপনি আমার হাত পাকে বেঁধে নেন শক্ত করে, যেন আপনার শরীরে রক্তের ছিটা না যায়, আপনার যেন জবেহ করতে সহজ হয়। চিন্তা করে দেখুন কি পরিমাণ ধৈর্যের এবং কি পরিমাণ ইমানি পরীক্ষা পিতা এবং পুত্র দিয়েছেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু বন্ধ করে, চক্ষু বেঁধে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবে করার জন্য উদ্যত হলেন। তিনি ছুরি চালাচ্ছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা কাটতে পারছেন না। বৃদ্ধ মানুষ, অনেক কষ্ট হচ্ছে। তখন ফেরেশতারা বলতে লাগলেন যে হে আল্লাহ, হে আল্লাহ, আপনি বৃদ্ধ মানুষের উপরে দয়া করুন, রহম করুন, হে আল্লাহ আপনি সহজ করুন, হে আল্লাহ আপনি বাচ্চাকে রক্ষা করুন, হেফাজত করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি জন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গায় সেই জন্তু জবে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে ইমানি পরীক্ষা করেছিলেন, তারা সেই ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ত্যাগ, এই কুরবানিকে স্মরণীয় করে রাখার জন্য কিয়ামত পর্যন্ত সকল মুসলমান যাদের উপরে কুরবানী করার সামর্থ্য রয়েছে তাদেরকে কোরবানি করা ওয়াজিব করে দিয়েছেন। এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে আমরা অবশ্যই এখন থেকেই কুরবানির প্রস্তুতি নিব এবং আমরা প্রত্যেকেই আমাদের সামর্থ্য অনুযায়ী কুরবানী করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। ইনশাআল্লাহ সামনের কোনো আলোচনায় আমরা কুরবানির গুরুত্ব, ফজিলত এবং কুরবানি সম্পৃক্ত মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত আমাদের সকলের হায়াতে বারাকা দান করেন, সুস্থতা দান করেন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।